আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি DWNN এ। আমরা আসলে আজকে এখানের মধ্যে একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, যেখানে আসলে প্রোগ্রামটা উদ্যোক্তা রাজীব দা, এবং আমাদের এটার উদ্দেশ্য হচ্ছে কি এখানের মধ্যে লোকাল বিজনেসগুলোকে প্রমোট করা। আসলে আজকের এই জায়গাটায় একটা লোকাল বিজনেস, বাংলাদেশি ওন একটা লোকাল বিজনেস যেটার নাম তান্দুরি কাবাব, সেটাতে আমরা কেন আসছি টোটাল জিনিসটা শুনে নেই রাজীব দার মতো। রাজীব দা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, কেমন আছেন?
জি ভালো আছি।
আজকে তোমাদেরকে আমি এখানে আসলে ডাকার একটাই কারণ, কারণ এই তান্দুরি কাবাব আজকে এখানে মানে সম্ভবত 2 বছর হয়েছে।
জি।
অনেক বাঙালি কমিউনিটি এটা জানে না এবং 100% বাঙালি ওন বিজনেস।
জি। বাহ।
তো আমরা চাই, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি বা তুমি যে টিভিতে কাজ করো এবং আমাদের ভিতরে যারা বসে আছে তারাও কিছু বলবে এই সম্পর্কে, কেন আমরা প্রমোট করবো স্মল বিজনেস, বাঙালি 100% ওন বিজনেসকে।
খুব সুন্দর। জি চলেন তাহলে।
তো আমরা এখানে আজকে কেন আসলাম, আমাদের সাথে কারা কারা আছে আমি একটু তাদেরকে পরিচয় করাই দিই। আমি আমাদের মাল্টিমিডিয়া গ্রুপের আরেকজন শাওন রহমান, আমাদের প্রিয় বাংলার প্রিয় দা এবং আমাদের Tarek Mehedi. Thank you.
Thank you Rajib দা। আমরা আসলে যে কথাগুলো বলছিলাম এই মুহূর্তে, আমরা এই মুহূর্তে আসছি ভার্জিনিয়ার, যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটা Alexandria একটা লোকাল বিজনেসে। আজকে উদ্দেশ্যটা ছিল যে আসলে লোকাল বিজনেসকে প্রমোট করার জন্য আমরা বাংলাদেশ সবাই মিলে কীভাবে একসাথে আসতে পারি। আমি আসলে তেমন কিছু করবো না, দীর্ঘদিন ধরে এই কমিউনিটি যারা সাহায্য করে আসছে, এখানে সব কমিউনিটির উজ্জ্বল মুখগুলো আছে। স্পেশালি আপনি জানেন দীর্ঘদিন ধরে কাজ করছে তারেক মেহেদি, আপনার আমাদের প্রিয় লাল কর্মকর্তা রাজীব দা, আর এখানের মধ্যে যা আছেন এমনই একজন মানুষের কাছে যাচ্ছে যে সবচেয়ে পুরনো এবং সবচেয়ে আস্থাভাজন একজন অ্যান্টনি পি গোমেজ। আপনার কাছে বলছি যে আজকে যে এই জায়গাটা আসছি, লাইক not only আমরা একটা নতুন বিজনেসকে পরিচয় করে দেখতে চাই, এই জায়গাটার মাধ্যমে কীভাবে আমরা সবাই সবাইকে সাপোর্ট করতে পারি, যদি আপনি আমাদের যদি বলছেন।
ধন্যবাদ তারেক। খুব ভালো লাগছে যে আজকে আমরা আমাদের বাংলাদেশি ওন্ড যে business restaurant Tandoori Kabob and Grill, আমরা এই রেস্টুরেন্টে এসেছি এবং আমাদের বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে গত 2 বছর যাবৎ রেস্টুরেন্টে ওপেন হয়েছে। আমাদের ওয়াশিংটন মেট্রো এলাকায় আমাদের বাংলাদেশ কমিউনিটি মূলত যথেষ্ট বড়। বিগত দশকেরও বেশি সময় ধরে আমাদের বাংলাদেশ কমিউনিটি অনেক গ্রো করেছে এবং আমাদের বাংলাদেশি ওন যে সমস্ত বিজনেসগুলো আছে বা নতুন যে সমস্ত বিজনেসগুলো ওপেন হচ্ছে, আমাদের এন্টায়ার বাংলাদেশ কমিউনিটি তাদেরকে এখনও জানে না বা চেনে না, বা অনেকে এই পুরো বাংলাদেশ কমিউনিটিতে এই বিজনেসগুলো এখনও পরিচিত না। তো আজকে আমাদের এখানে আসার বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কমিউনিটির যে সমস্ত বিজনেসগুলো রিলেটিভলি নতুন, সেই বিজনেসগুলোকে আমাদের কমিউনিটির মানুষের কাছে পরিচয় করিয়ে দেয়া এবং তাদেরকে সাহায্য করা, এই বিজনেসটাকে সামনের দিকে কীভাবে এগিয়ে নিয়ে যাবে সেই বিষয়ে আমরা কতটুকু সাহায্য করতে পারি। আমরা কমিউনিটির ভেতরে আমাদের যে সমস্ত বাংলাদেশি বিজনেস আছে বা বাংলাদেশি ওন বিজনেস, তাদেরকে যদি আমরা সাহায্য না করি তাহলে বাইরে থেকে কেউ তো এসে তাদেরকে সাহায্য করবে না। তো এটা আমাদের অনেকটা সোশ্যাল রেসপন্সিবিলিটি বা আমাদের একটা নৈতিক দায়িত্ব যে আমাদের যে সমস্ত বাংলাদেশি ওন বিজনেসগুলো আছে তাদেরকে প্রমোট করার জন্য তাদেরকে সাহায্য করা, এগিয়ে আসা। আর আপনারা যারা আছেন কমিউনিটিতে, আপনারা যদি এই সমস্ত বিজনেসগুলোতে, আপনারা তো আপনাদের প্রয়োজনে, আপনাদের অনুষ্ঠান মানার জন্য, আপনাদের বিভিন্ন পার্টির জন্য অন্যান্য রেস্টুরেন্টে গিয়েও খাবার কেনেন বা তাদেরকে অর্ডার করেন, আপনারা পার্টি করেন, সেই ব্যবসাটা যদি আমরা আমাদের নিজস্ব মালিকানাধীন এই সমস্ত রেস্টুরেন্টগুলোতে নিয়ে আসি, তাহলে আমাদের যে ভাইয়েরা আশা নিয়ে বিজনেসটাকে উদ্বোধন করেছে, চালু করেছে, তাদের জন্য বিরাট একটা উপকার হবে। এবং ধীরে ধীরে আমরা একে যদি অপরকে সাহায্য করি, আমাদের এন্টায়ার কমিউনিটি আরও সামনের দিকে এগিয়ে যাবে এবং সেটাই আমরা প্রত্যাশা করছি এবং আজকে আমরা সেজন্য এখানে উপস্থিত হয়েছি। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ অ্যান্থনি দা। পর্যায়ে তান্দুরি চিকেনের এখানকার লোকাল বিজনেসটা, আজকে যাই লোকাল বিজনেসটা আমরা আসছি দেখাতে, সেই বিজনেসটার ওনার দুইজন আছে আমাদের সামনে। আমরা আপনার থেকে একটু এক লাইন শুনে যাই যে আপনারা এই সময় কতটুকু উৎসাহিত বোধ করছেন এবং এই যে সবাই মিলে কমিউনিটি সবাই মিলে আপনাদেরকে সাপোর্ট করার জন্য যে আসে এই লোকাল বিজনেসটায়, এবং সেই জায়গাটায় আপনি কি মনে করছেন যে এটা আপনাদের কিরকম একটা বুস্টার হতে পারে বিজনেসের জন্য, আপনি কেমন ফিল করছেন অথবা যদি কিছু বলার থাকে আপনার?
Of course, thank you so much. আপনারা আসছেন এবং আমাদেরকে সাহায্য করতেছেন। This is a huge success for us. Without your help, we cannot grow. আসলে ব্যবসাটা আমাদের অলমোস্ট 2 ইয়ার্স হয়ে গেছে, কিন্তু আমাদের পরিচিতি তেমন হয় নাই। তো আমরা আশা করতেছি, যেহেতু আপনারা এখন আসছেন এবং হেল্প করতেছেন, of course you will have some opportunity there and Sadan Bhai আছে, he's going to say some word as well.
যে আমরা ওই জায়গাটা একটু আসবো, তার আগে একটু যদি জানতে চাই কোন ধরনের খাবারগুলো আপনার মাথায় রেখেছে এখানে, আপনাদের বিজনেসের অফারটা যদি কি দুই একটা লাইন যদি একটু বলতেন সাজিদ ভাই।
এখানে আমাদের বাংলাদেশি যে ধরনের খাবার চায় তাদের মধ্যে সবগুলি আছে। যখন যেটা আপনার অর্ডার করবেন ওটি আমরা এখানে বাংলাদেশি একটা শেফ আছে আর একজন পাকিস্তানি শেফ আছে এখানে। আমরা চাচ্ছি বাংলাদেশি কমিউনিটিকে আমরা সার্ভ করার জন্য। আপনারা আসেন, আইসা দেখেন এখানে আমরা কি করি। তারপরে হয়তো আমরা যে কোনো বিয়ের অনুষ্ঠান, জন্মদিন, বিবাহ বার্ষিকী, সব ধরনের অনুষ্ঠানে আমরা ক্যাটারিং করে থাকি।
এবং আপনি অর্ডার করলে আপনার খাবার আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এবং বাংলাদেশি ছাড়াও অন্য কমিউনিটি যারা আছে তারাও আমাদের এখানে আসবেন, আমাদের হেল্প করেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, তারপরও আমরা চাচ্ছি বাংলাদেশি যেহেতু রেস্টুরেন্টটা বাংলাদেশি কমিউনিটির লোকদের আমরা সাহায্য করব। হ্যাঁ, তো এগুলি আর কি আমি
জি, thank you so much. আপনি আরেকটু বলতে চাচ্ছি যে আপনারা শুধু এখানে খাবারের পাশাপাশি আপনাদের মধ্যে একটা হলও আছে, যে হলটা আপনি রেন্ট দেন, সেই হলটা আমরা আসলে ঘুরে দেখাবো একটু পরে। যে এই ব্যাপারে যদি একটু বলেন যে হলের ব্যাপারে, আপনার বুকিং এর ব্যাপারে কোনো
ওইটা বললেন।
হ্যাঁ, হল আমাদের এখানে ব্যাংকুয়েট হল আছে, which hold about 100 people.
কিছু বলার আছে?
এবং আরেকটা কথা বলে নেই যে আমরা মেরিয়টের প্রেফার ভেন্ডার। তো যদি আপনারা কোনো অনুষ্ঠান, বিয়ে, জন্মদিন, যে কোনো ধরনের অনুষ্ঠান যদি আপনারা মেরিয়টে করতে চান, তাহলে আমরা ওই মেরিয়টের প্রেফার ভেন্ডার, আমাদের ফুড ওইখানে চাই এবং আমরা আপনাদেরকে ডিসকাউন্টেড রেটে ওইখানে হল নিয়ে দিতে পারি।
নিয়ে দিতে পারি।
এই পর্যায়ে আমি এমন একজনের সাথে কথা বলতে চাই যে কমিউনিটিতে বিভিন্ন সময় ভার্জিনিয়াতে এবং এর আগে যখন অন্য কোথাও ছিল সেই স্টেটেও তাদের নিজ যোগ্যতা আসলে কমিউনিটি অনেক বেশি অবদান রেখেছে। এবং রেদন চৌধুরী, আপনি যদি একটু বলেন যে আসলে এই ধরনের লোকাল বিজনেস প্রমোশনের জায়গাটায় আমাদের করণীয় কি এবং কোন জিনিসটা বিজনেসে দারুণভাবে ইম্প্যাক্ট ফেলতে পারে এবং কিভাবে আমরা আসলে সামনের দিকে আরো একটু এগিয়ে যেতে পারি এবং গুড একটা এক্সাম্পল কি তৈরি হতে পারে।
আরিফ ভাই ধন্যবাদ, এবং খোকন ভাই, খায়রুল ভাই আপনাদেরকেও আমাদেরকে ডাকার জন্য। প্রথমত বলতে চাই যে খাওয়া অসম্ভব ভালো ছিল। ওনাদের, আমি সিঙ্গারা চমুচা পছন্দ করি, ওনাদের সিঙ্গারাটা হোমমেড খুবই ভালো ছিল, মানে অনেক মজাদার, ফ্রেশ ভেজিটেবলস দিয়ে বানানো। ফুডও অনেক ভালো, আমরা অনেকগুলো ফুড ট্রাই করছি, তান্দুরি চিকেন থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে পোলাও, সো সব ফুডগুলোই খুবই ভালো ছিল। তো খাওয়া অনেক মজা। কমিউনিটি, প্রত্যেকটা কমিউনিটি, আপনি পৃথিবীর যেখানেই যান, প্রত্যেকটা কমিউনিটি তাদের নিজস্ব কমিউনিটিকে সাপোর্ট করে। সেম ওয়ে আমরা যদি আমাদের নিজের কমিউনিটিকে সাপোর্ট না করি, বাইরের মানুষ কীভাবে সাপোর্ট করবে? আর সেকেন্ড অফ অল, যে আমাদের বাংলাদেশি খাওয়া বলেন বা ইন্ডিয়ান, পাকিস্তানি, আমাদের এই সাউথ ইস্ট এশিয়ার খাওয়া আমরা সাউথ ইস্ট এশিয়ানরাই সবচেয়ে বেশি পছন্দ করি। বাইরের এই দেশের অন্যান্য এথনিসিটি যারা হোয়াইট বলেন, আফ্রিকান আমেরিকান বা হিসপ্যানিক, ওদের স্মল একটা পার্সেন্টেজ আমাদের এশিয়ান, সাউথ ইস্ট এশিয়ার খাওয়া খাবে। সো আমরাই হচ্ছে কি মেইন কনজিউমার এই ধরনের খাওয়ার জন্য। বি হচ্ছে যে আমরা ডেফিনেটলি যদি আমাদের কমিউনিটিকে, আমাদের স্মল বিজনেসগুলোকে সাপোর্ট না করি, কে করবে? যেটা পীয়ূষ দা বলে আসছে যে আমাদের সোশ্যাল রেসপন্সিবিলিটি, আমরা আমাদের অব্লিগেশন বলেন, সোশ্যাল রেসপন্সিবিলিটি বলেন, I think আমাদের লোকাল বিজনেস, আমরা সবাই বাইরে খেতে যাই। সো আমাদের যদি 10টা দোকান থাকে, আমরা আজকে এখানে যাই, কালকে ওইখানে যাই, আমরা রিসোর্সটাকে বিভিন্ন জায়গায় লাগাই। আমাদের কমিউনিটিতে এই গ্রেটার ডিএমভিতে অনেকগুলো নন প্রফিট অর্গানাইজেশন আছে, অনেকগুলো সাংস্কৃতিক অর্গানাইজেশন আছে, অনেকগুলো ডিফারেন্ট টাইপের অর্গানাইজেশন আছে যারা বিভিন্ন ধরনের ইভেন্ট করে থাকেন। ওইসব ইভেন্টগুলোর অনেক মিটিং হয়, মিটিংগুলো বিভিন্ন জায়গায় হয়। তো ওইরকম মিটিংগুলো আপনারা করতে পারেন এখানে এসেও। এখানে আসলে আপনারা যদি এখানে একটা মিটিং হোল্ড করেন, আপনাদের কাজটাও হলো, ওনাদের রেস্টুরেন্টের বিজনেসটাও হলো। সো এভাবে আমরা সাপোর্ট করতে পারি। আর আমরা যখন ফ্যামিলি নিয়ে বাইরে খেতে যাই, অবশ্যই এখানে আসতে পারি। সো সাপোর্ট, আপনার লোকাল বিজনেসকে সাপোর্ট করেন, আপনার বাংলাদেশি ওন বিজনেসকে সাপোর্ট করেন। We need to support each other. ওনাদের পক্ষ হয়ে বলি, help us to help you. ওনারা যদি বিজনেস সাস্টেইন না করে, ওনারা কোনো অর্গানাইজেশনকে, কোনো একটা ইভেন্টে স্পন্সর কীভাবে করবে? আপনি অনলি সার্টেন টাইম পর্যন্ত পকেট থেকে পয়সা দিতে পারবেন। এরপরে একটা পর্যায়ে বিজনেস হ্যাজ টু সাস্টেইন। যখন আপনি বিজনেস যখন আপনার এই ফ্রুটফুল হবে, তখন আপনি স্পন্সর করতে পারবেন, তখন আপনি বাইরে ডোনেশন দিতে পারবেন। সো অ্যাগেইন ওনাদের পক্ষ হয়ে বলি, help them to help you.
দা, আপনার কাছে কেমন লাগছে এখানকার খাবার বা?
ভালো, খুবই ভালো। সিঙ্গারা তো যথেষ্ট ভালো ছিল, এক্সেলেন্ট। আর এছাড়া কাবাব, chicken biryani, everything is good, like it. And also বেশি দূরে না, স্প্রিংফিল্ডের কাছাকাছি। আমার স্প্রিংফিল্ড থেকে আসতে 10 minutes. It's good.
খুব নাকি যেমন হাসি খুশি দেখতে সবসময় এবং খাবার বা অনেক কিছুতে আপনার অনেক নাকি প্যাশন আছে, মাছ ধরার ব্যাপারে বা সবকিছু মিলে। স্যার, আপনি যদি একটু বলেন, প্যাশনের জায়গা থেকে এই বাংলাদেশি এই খাবারের জায়গাটায় কোনো কিছু আছে যেটা আপনার কাছে মনে ধরেছে?
সিঙ্গারাটা খুব মজা ছিল। আর আমি যেহেতু নিজে অনেক রান্নাবান্না করি, আমি বুঝি যে কিভাবে কি করলে সেটা ভালো হয়। সো আমার একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং আছে। সিঙ্গারাটা আসলে দারুণ হয়েছে, আর আমি এত খাওয়া খেলাম আমি এখন নড়তে পারতেছি না। So I do recommend highly এই রেস্টুরেন্ট সবাইকে আসার জন্য। Thank you.
আচ্ছা, প্রিয়দা, আপনাকে যেটা বলতে চাচ্ছি যে আপনার ডাকে তো অনেক সময় দেখা যায় যে হাজার হাজার লোক চলে আসে প্রিয় বাংলার ইয়েতে। So আপনার ডাকে কিভাবে এই লোকাল কমিউনিটি, লোকাল বিজনেসে যারা আসতে চায় বা আপনি কিভাবে প্রমোট করতে চান লোকাল বিজনেসটাকে, বা আপনি তো আসলে অনেক আর্লিংটন কাউন্টি থেকে শুরু করে অনেক জায়গায় অনেক আপনি কন্ট্রিবিউশনও আছে, এবং কিভাবে দেখেন যে ওরা কিভাবে ওদের বিজনেসটা প্রমোট করে, এখানের মধ্যে আর কি কি সুযোগ আছে, কাউন্টি থেকে কোনো সাহায্য পাওয়ার সুযোগ আছে কিনা, বা তারা তাদের বিজনেসটার জন্য এরকম যদি কেউ বিজনেসও করেন কি কি জিনিস মাথায় রাখতে পারে, কোন জিনিসটা সুবিধা হতে পারে?
Definitely, I really appreciate it for covering today's session. আমরা এই যে কমিউনিটি, আমরা যেটা অনেকে বলে গেল যে ওয়াশিংটন ডিসি এলাকাতে আমাদের প্রায় 50টিরও অধিক সংগঠন আছে, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় এবং পলিটিক্যাল সংগঠন আছে, যে প্রত্যেকেরই এক একটা মিশন ভিশন আছে। কিন্তু তার মধ্যে থেকে আসলে promoting the business, promoting local business, specially Bangladeshi সংগঠনগুলো যদি বাংলাদেশি
ওনার যারা বাংলাদেশি বিজনেস ওনার যারা বিজনেস, এগুলিকে যদি আমরাই যদি প্রমোট না করি তাহলে প্রমোটটা বেশি কে করবে? তো আমি মনে করি যে আমাদের যেমন একটা সামাজিক দায়িত্ব আছে যে সংস্কৃতি প্রোগ্রাম করা, সিভিক ডিউটি করা, মেডিকেল সাপোর্ট আমরা করি আমাদের সংগঠন থেকে, প্রিয় বাংলা থেকে অনেক কিছু। তো আমার মনে হয় প্রত্যেকটি সংগঠন মিলে আমাদের এই জিনিসটা একটু চিন্তা করা উচিত এবং সবাই একটু কোলাবোরেটিভলি যদি আমরা লোকাল বিজনেস দেরকে যদি আমরা সাপোর্ট করি এবং প্রমোট করি, তো এতে করে কী হবে, অনেকগুলি উপকার হবে। যে তারা যেমন বিজনেস করে ভালো করবে, অন্যরা আমাদের কমিউনিটিতে যারা আছে তারা নতুন বিজনেস করার জন্য আগ্রহী হবে। আর যত বেশি বিজনেস, লোকাল বিজনেস বা লোকালি আমাদের সংগঠনগুলো বা আমাদের কমিউনিটির যদি বিজনেস তৈরি করে, গ্রো করে, এটা আমাদেরই লাভ হবে, আমাদের সংগঠনের স্পন্সর করবে ইত্যাদি। আর আপনি একটা কথা ভালো বলেছেন যে আমি আর্লিংটন কাউন্টির সঙ্গে ইনভলভ, আমরা প্রচুর প্রোগ্রাম করি, যে কাউন্টি থেকে তারা কীভাবে হেল্প করতে পারে। যে আমি সামারে আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল আর্লিংটন কাউন্টিতে, আরিফ ভাই আপনি ছিলেন, অনেকে ছিলেন, এই তান্দুরি কাবাব কিন্তু ওখানে তারা কিন্তু ফুড ক্যাটারিং করেছে। হ্যাঁ, so that's how I connected them and then people appreciated. So I think we have to go think outside of the box, যে আমাদের শুধু আমাদের নিজস্ব কমিউনিটি থেকে ইনভলভ না থেকে আমরা যদি যার যেখানে যে সুযোগ আছে আমরা যদি সেভাবে মেন স্ট্রিমে কানেক্ট করি, তাহলে বিজনেসটা এক্সপ্লোর করে। আমরা মনে করি আমাদের এটা দায়িত্ব, আর আমরা সবাই এটার উপর থেকে কাজ করব।
আমাদের সাথে এই মুহূর্তে আছে তারেক মেহেদি। তো আমরা আসলে ইয়ে করবো না, কিছুক্ষণ আগেও বলছিলাম না যে ডক্টর প্রিয়লাল এখানে আছেন, ডক্টর তারেক মেহেদি। তারেক মেহেদি ভাই, আপনি আপনার প্রফেশনের বাইরে, আপনি এডুকেশনের উপর পিএইচডি করেছেন, এটার বাইরেও থেকে কমিউনিটি দারুণভাবে ইনভলভ, স্পেশালি ইদানিং কিছু অর্গানাইজেশন নিয়ে কাজ করছেন যে বাংলাদেশের কমিউনিটিকে, তাদের কালচারকে অনেক কিছু কিছু সুন্দর করে পরিচয় করাচ্ছে। সো আপনার জায়গাটা থেকে আপনি কি মনে করেন, কারণ অনেকগুলো বাংলাদেশি বিজনেসের সাথে আপনি জড়িত, তাদেরকে প্রমোট করছেন, এই সময়টার মধ্যে কোন বিষয়গুলা প্রমোট করার ক্ষেত্রে ওদের জন্য জরুরি হতে পারে এবং কোন কোন জিনিসগুলো আপনার মাথায় রাখা উচিত, আপনি কি মনে করেন?
আমি thank you দিব রাজীব দাকে এখানে ইনভাইট করার জন্য, because got the opportunity to test এই আমাদের তান্দুরি কাবাব গ্রিল। আমি মোটেও মানে বিজনেস নিয়ে আমার খুব ভালো আইডিয়া নেই, but I represent the student community. আমার কাছে মনে হয় যে আমি তো বাংলাদেশ থেকে স্টুডেন্ট হয়ে এসেছিলাম, আমাদের একটা বড় গ্যাপ থাকে, একটা বড় গ্যাপটা হলো যে আমরা এখানে বাংলা খাবার খুঁজি অনেক। সো আমরা যেহেতু ফ্যামিলি থেকে অনেক দূরে থাকি, ওই কিছু বছর আমরা যদি একেবারে ট্রেডিশনাল বাংলা খাবারের কিছু ইউনিক ডিশ নিয়ে আসতে পারি, এটা আসলে it will grab the attention of the student community. এখানে ভার্জিনিয়াতে প্রায় আশেপাশে 30টার উপরে ইউনিভার্সিটি আছে যেখানে বাংলাদেশ থেকে স্টুডেন্টরা আসে, তারা গ্র্যাজুয়েট স্টুডেন্ট, এবং বেশ বড় একটা পপুলেশন যারা টোটালি ডিপেন্ড করে, নিজেরা তো রান্না করে, but at the same time মাঝে মাঝে বাইরে খেতে ইচ্ছা করে। তো ওই জায়গা থেকে যদি ওই শূন্যস্থানটা আমরা পূরণ করতে পারি কিছু ইউনিক ইয়ে দিয়ে, মেনু আইটেম নিয়ে এসে আমার কাছে মনে হয় যে ফার্স্টে মানুষকে আসতে হবে, অ্যাট্রাক্ট করতে হবে এবং তখন আমরা খুবই ইন্টারেস্টেড হব এটা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ভেরি ক্লিন রেস্টুরেন্ট, আমার কাছে এটা খুব ভালো লেগেছে। খাবারও খুব মজা ছিল। তো আমার তো মনে হয় যে আমরা আসবো, মানে আমরা যদি সবাই জানতে পারি। এখন জানানোর ক্ষেত্রে একটা বলতে পারি যে এখন কমিউনিটিতে বেশ কিছু ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, সবাই অনেক এডুকেটেড এবং অ্যাওয়ারনেস রেজিং এর পেছনে অনেকে কাজ করেন। So we created a platform, we are trying to do a notification system যে যখনই আমাদের কমিউনিটিতে কোনো অনুষ্ঠান হবে, আসলে আমাদের যত ফুড কেটারার আছে তারা কিন্তু একটা নোটিফিকেশন পেয়ে যাবে যে ওখানে একটা ইভেন্ট হচ্ছে, and they can reach out to the organizer, যাতে করে আমরা একটা ফেয়ার কম্পিটিশন হয়, অ্যাট the same time আমরা বিভিন্ন মানে বাংলাদেশি ফুড কেটারের কাছ থেকে খাবারগুলোকে সোর্স করতে পারি।
আপনার প্ল্যাটফর্মগুলোর নামগুলো বলে দেন যাতে নাকি মানুষ ফলো করতে পারে আপনার প্ল্যাটফর্ম।
আমাদের এখন বেটা ভার্সন, বাট লাইক আমাদের একটা হচ্ছে bangladirectory.org, ওখানে গেলে বেসিক্যালি জিপ কোড দিয়ে you can search for any Bangladeshi vendor. So আপনি ফুড অ্যান্ড রেস্টুরেন্ট দিয়ে সার্চ করেন, তাহলে you'll get to C আপনার আশেপাশে জিপ কোডে 50 মাইল রেডিয়াসে কোনো বাংলাদেশি ফুড কেটারিং আছে কিনা, যাদের কাছ থেকে আপনি খাবার অর্ডার করতে পারেন। তো এরকম বেশ কিছু প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। তো আমার মনে হয় যে আমরা if we can leverage the benefits of from those platforms, মানুষকে জানাতে পারলে সবাই আসবে। আমরা ফুড মেকস আস হ্যাপি, তাই না?
টোটাল জিনিস আপনি সবাইকে নাকি ইনভাইট করেছেন একটা ভালো উদ্দেশ্য নিয়ে এবং সবাই এসেছে, সবার মধ্যে পার্টিসিপেশনও দেখছেন, আপনার কাছে কেমন লাগছে? সামনে এরকম হলে আর কেমন লাগবে আপনার?
ধন্যবাদ আরিফ, এবং আমি ধন্যবাদ জানাই খান ভাইকে এবং খোকন ভাইকে। গত 6 মাস আমাকে এটা বলার পর আজকে আমি জিনিসটা আয়োজন করতে পারছি এবং I bring my all friends and সবাই জানলাম এখানে তারা খাইলো, খাইয়ে এখন রিভিউ দিচ্ছে, ভালো হয়েছে কি হয় নাই। সিঙ্গারা এক নম্বর হয়ে গেছে, right? 10 out of 10, right?
Yes.
So next time we have to order some
So Alif and Hampi say that the Singara was, yeah, Singara was fantastic.
Is that right? See, Alif Gandhi said that Singara is the best.
Yeah, they told
So, তারিখের কথা ধরে আমি আর একটা জিনিস খান ভাইকে বলতে চাই। আপনারা কিছু বাংলাদেশে অথেন্টিক খাও, তারিখ যেটা বলছে, নট এই যে এগুলা ছাড়া আরো কিছু মেনু Add করেন।
Baji bharta.
এক্স্যাক্টলি, আজিবটা এই ধরনের কিছু কারি টারি এই টাইপের কিছু একটা আরো অ্যাড করেন, দেখবেন আবার আপনার মনে হয় ইন ফিউচার আপনার বিজনেস রেভিনিউ বাড়বে।
Baji bharta.
এটা আমার মনে হয় এরকমই আশা করি। তারপরে জানাই সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। Thank you Arif.